দর্শক, আপনার ধানের যদি খোল পচে যায় তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, 2 থেকে 3 বারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। দর্শক, আজকের পর্বে থাকবে ধানের শীতরট বা খোল পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে কিছুদিন রেখে দিয়ে পুনরায় সেচ দিয়ে আপনারা এই খোল পচা রোগ দমন করতে পারেন। দর্শক, আপনার জমিতে যদি খোল পচা রোগের সিভিয়ার অ্যাটাক বা আক্রমণের মাত্রা বেশি থাকে তাহলে আপনি অ্যাজক্সিস্ট্রবিন ও ডাইফেনোকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের করবেলের গিফট 64.5 WDG 1 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। যদি তা না পান তাহলে অ্যাজক্সিস্ট্রবিন ও ক্লোরোথালোনিল কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের অ্যাজোনিল 56 SC 2 মিলি পার লিটার হারে অথবা অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন 560 SC 1 মিলি পার লিটার হারে অথবা অ্যাজক্সিস্ট্রবিন ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের সিলেক্ট প্লাস 35 SC, progress অ্যাগ্রোর অ্যাডোরেক্স, ADR crop কেয়ারের ডিহিট, ফসল অ্যাগ্রোর উল্কা এবং এবিটা 35 SC এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে অথবা ফেনকোনাজল 10% ও ডাইফেনোকোনাজল 20% কম্বিনেশন গ্রুপের ইন্তেফার বাতল 2 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু আপনার এই ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি 50 শতক হয় আপনার পানি নিতে হবে 100 লিটার। এই 100 লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা কম পানি দিয়ে ছত্রাকনাশক ঘন করে স্প্রে করেন, এই জন্য কাজ হয় না। আরেকটি হচ্ছে আপনি ছত্রাকনাশক উপরে উপরে স্প্রে করে দিলেও কাজ হয় না, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাউডার জাতীয় যেসব ছত্রাকনাশক আছে এগুলো সরাসরি স্প্রে মেশিনে দিতে যাবেন না, এগুলো আলাদা পানিতে গুলে তারপর আপনি স্প্রে মেশিনে দিবেন, তাহলে আপনার ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করবে। এই পদ্ধতিতে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ এই শীতরট বা খোল পচা রোগ দমন হতে বাধ্য।
দর্শক, শেষ করবো আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।